أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه، صلى الله على محمد صلى الله عليه. رہ گئی رسم آزا روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا تلقین غزالی نہ رہی۔ صلی اللہ علیہ۔ ওলি কামিল উস্তাজুল আসাতিজা হযরত আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির পঞ্চম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের কাবিল ইহতেরাম সদরে জলসা, উক্ত মুবারক মাহফিলে তাশরিফ এনে তারবিয়ত এবং তালিম প্রদান করে আমাদেরকে ধন্য করবেন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদুনা আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলি মাদ্দাজুল্লাহুল আলী, আল্লামা বালাউটি রহমতুল্লাহি তাআলা আলাইহির সুযোগ্য সাহেবজাদাগণ, দিগর উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, অত্র এলাকার যুবক ভাইয়েরা, সময় খুব কম, আমি আদেশ পালনার্থে আপনারা সামনে খাড়া হইছি দোয়া লওয়ার লাগি।
হযরত বালাউটি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার দাদা উস্তাদ, সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসা তাইন খেদমত করছেন। আমি সেই সময় হয়তো ছোট আসলাম। আমার উস্তাদ হল সৎপুর কামিল মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা রইসুদ্দিন হামজাপুরি রহমতুল্লাহ আলাইহি সহ আমার পরম এবং করম শ্রদ্ধাভাজন হুজুর হলে তান গেছে ফরসইন। আমিও শুক্রিয়া জানাইবার লাগি আজকে বালাউট আইসি আপনার আর দোয়া লওয়ার লাগি। হযরত বালাউটি রহমতুল্লাহ আলাইহি অতি নীরবে নিবৃত্তে সরল সহজ জীবন পালন করছেন, ঠিক নাই নিসাব হল। হযরত বালাউটি রহমতুল্লাহি আলাইহির কাছে আমরা ঋণী। হযরত বালাউটি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত আইলে আমরা ফুলতলির সাব কিবলার জিয়ারত যাই, ফুলতলির সাব কিবলার জিয়ারত আইলে আমরা বালাউটি সাবর জিয়ারত যাই। আমরার বাড়ি পশ্চিম সিলট বিশ্বনাথ, বাক্কা দূরই, লাইনের গাড়ি আইলে প্রায় 4 ঘন্টাও লাগি যায়। আমরা বড় মেহনত করিয়া কষ্ট করিয়া আপনার জকিগঞ্জ আই। জকিগঞ্জ বাংলাদেশের মাঝে শ্রেষ্ঠ একটা থানা। জকি শব্দরে করতে হইল মেধাবী, আর গঞ্জর তো হইল শহর। আপনার জকিগঞ্জ মেধাবী হলর শহর, মেধাবী হলর টাউন। হোক সুবহানাল্লাহ। শুধু বাংলাদেশ নাই, বিশ্বের আনাচে কানাচে যতখানো বাঙালি মুসলমান হল আসুন, এই প্রত্যেক বাঙালি মুসলমান হল ফুলতলিমুখী জকিগঞ্জমুখী নাই নিসাব হল। আমিও লন্ডন রইয়াইছি 6-7 বছর, দেখছি যে আপনার জকিগঞ্জের প্রতি মানুষের যে ভালোবাসা, আপনার জকিগঞ্জ আল্লাহ মায়া করি আল্লাহর মায়ার বন্ধ হলরে দান করছিলা। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, রারাজ মুহাদ্দিসা হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলাইহির মতো সুযোগ্য উলামায়ে কেরাম হল আপনার জকিগঞ্জ আল্লাহ পাঠাইছিলা করি। বিশেষ করে আমরা পশ্চিম সিলেট বিশ্বনাথ, সাতক, জগন্নাথপুর হজরত বালাউটি রহমতুল্লাহ আলাইহির অনেক মুহিব্বিন মুরিদিন ছাত্র হল আসুন। আমরা বড় কষ্ট করি আপনার আর দোয়া নিতামাই। আজকের মাহফিলও আমি নগণ্যরে দুই কথা কওয়ার সুযোগ দান হওয়ার লাগি বালাউটি সাহেব কিবলার সাবজাদা ডাক্তার মাওলানা শফিউর রহমান সাহেবরে আমার পক্ষ থাকি মোবারকবাদ জানাইয়া আপনারা প্রত্যেকের আজকের মাহফিল আওয়ার লাগি ইনশাল্লাহ ফজর তক মাহফিল চলব। আমরা প্রত্যেক মাহফিল তাকিয়া দোয়া লইয়া যাইতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমার মকবুল ওয়ালির রুহানি ফয়েজ দি আমরা রে ধন্য করি দেও। আল্লাহ মিন আলায়েক তোমার মায়ের বন্ধ হলরে লইয়া তোমার দরবার হাত বাড়াইছি, আমরা রে মাফ করি দেও।
ইয়া আল্লাহ, হসপিটাল ক্লিনিকও অনেক লাইলাজ বেমারি হল আসুন ইয়া আল্লাহ। বালাউটি সাহেব কিবলার খাতিরে, ফুলতলির সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খাতিরে আমরার বেমারি হলরে তুমি মাফ করি দেও। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।